আমরা এখন চলে আসছি চকবাজার। এখানে চকবাজারের পাখি পাখির দোকানগুলোতে এখন আপনাদেরকে নিয়ে যাব। এর আগের যে ভিডিও আপনারা দেখেছেন সেটা হচ্ছে গিয়ে আদালতের সামনে। তো এখন আপনাদেরকে চকবাজারের পাখির দোকানগুলোতেও নিয়ে আসছি, সেগুলোতে দেখাবো। তো চলুন আমার সাথে থাকুন। আর একটা কথা বলি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা চকবাজারের পাখির দোকানগুলো আজকে দেখব। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ খাঁচা আছে, এই যে খাঁচাগুলো এখানে আছে। আর এই দোকানগুলো হচ্ছে এদিকে। এটা হচ্ছে কুমিল্লা চকবাজার আলিয়া মাদ্রাসা রোড। হ্যাঁ, এখানে অনেক দোকান আছে, আমরা একটা একটা করে দেখাবো। যে দোকানে মোটামুটি প্রচুর পরিমাণ কোয়েল পাখি আছে, আর এখানে তিতির পাখি। তো আপনারা এই এইখানে কিভাবে আসবেন সেটা এখন জানাই। যদি আপনারা kandirpar থেকে চকবাজার আসেন তাহলে এই দিকে সামনে নামবেন, বলবেন আলিয়া মাদ্রাসা রোডে নামাই দিতে। নামাই দেওয়ার পর এই দিক থেকে আপনারা এদিকে চলে আসলে এখানে পাখির দোকানগুলো আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পাখির খাঁচা আছে। ভাই কোয়েলের জোড়া কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা।
চারশো মুরগি
চেঁচো মুরগি, চেঁচো মুরগির জোড়া কত করে ভাই?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এগুলো বয়স কতদিন?
আঠাইশ দিন।
আঠাশ দিনের বয়স। আর এটা কি সাদা ডাব?
জি,
সাদা ডাব। এইখানে ডাব আছে আরো। এই যে বাজরিগার দেখতে পাচ্ছেন। বাজরিগারের বয়স কতদিন এগুলো?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আর একটা সুন্দর খাঁচা দেখতে পাচ্ছেন।
চিলা কবুতর আছে।
এটা কি ছিলা কবুতর?
হ্যাঁ জি, চিলা কবুতর।
মানে এটার স্পেশালিটি কি?
এটা ভালো উড়ে কবুতরটা, দামও হাই কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, ছিলা কবুতর তো ডিম দিছে দেখতেছি।
জি, হুম, দুইটা ডিম পাচ্ছে।
এটা জোড়া কত করে?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ছিলা কবুতর।
জি,
ঠিক আছে। এখানে আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। এগুলো কি ভাই?
তোতা পাখি।
তোতা।
হুম, তারপর লোটন কবুতর আছে, গ্যাস কবুতর আছে।
এই তোতার জোড়া কত পড়বে?
জোড়া পঁচিশশো।
পঁচিশশো।
নতুন ছাড়বো।
হ্যাঁ,
এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাচ্চা।
তিতি মুরগি। ভাই তিতি মুরগি কত করে জোড়া? বাইশশো টাকা। বয়স কতদিন এগুলোর? হ্যাঁ, না না মানে কতদিন হইতে পারে এগুলো? বাজরিগার না?